আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Alhamdulillah wa kafa wa salamun ala ibadihi alladhina istafa. Amma ba'd, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশের সভাপতি, মঞ্চে কেন্দ্রীয় সম্মানিত নায়েব আমির সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, অন্যান্য ইসলামী দলের রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বৈষম্য বিরোধী এনসিপি সহ বিভিন্ন নেতৃবৃন্দ, প্রশাসনের ভাইরা, সাংবাদিক ভাইরা, ইসলাম দেশ প্রেমিক আমার ভাইরা, আলোচনা শুনতেছিলাম, আল্লাহ কবুল করে আরো শুনব। তবে এই বাংলাদেশ ৭১-এ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ তাদের জীবনকে হারিয়েছিল, পঙ্গুত্ব বরণ করেছিল। যে আশা এবং যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মূলত তিনটা স্লোগানের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছিল: সাম্য, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, মানবিক মর্যাদা। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, স্বাধীনতার পরে যারা দেশ পরিচালনা করেছে, এদের মাধ্যমে আমরা তিনটা তো বাস্তবে দেখি নাই, বরঞ্চ দেখেছি এদের পরিচালনায় দেশটা একবার দুইবার নয়, পাঁচবার চোরের দিক থেকে তামাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানিয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি এদেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করেছে।
কিছুদিন আগে আপনার রিপোর্ট দেখেছেন, প্রথম আলো সহ সদ্য আওয়ামী লীগের ভূমিমন্ত্রী, তিনটা দেশের ভিতরে শুধু তার বাড়ির সন্ধান পাওয়া গেছে 300 না 620টার মতো বাড়ি, তার দাম প্রায় ৫,৭০০ এত কোটি টাকা। একজনের ব্যাপারে যদি এই পরিমাণ টাকা পাচারের ঘটনা ঘটে, অন্য ওনারা কি করেছে বলা আর দরকার হয় না। এদের পরিচালনায় আমরা পেয়েছি আয়না ঘর। তামাম দুনিয়ার ইতিহাসে এত নির্যাতনের ইতিহাস আইয়ামে জাহিলিয়াত সহ দুনিয়ার ইতিহাসে নাই। আলহামদুলিল্লাহ, 24-এ আপনারা দেখেছেন জুলাই 5ই আগস্ট ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে যখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো, মেধাবী মেধাবী ছেলেগুলো, আমাদের বাংলাদেশের গৌরব ভবিষ্যৎ সন্তানগুলো যখন ন্যায়ের পক্ষে আওয়াজ তুলেছে বৈষম্য বিরোধী, তখনই আমরা কি দেখলাম? তাদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে এই রাস্তায় লুটিয়ে ফেলা হলো। আপনারা দেখেছেন মা চিৎকার করে কাঁদছে আর বারবার বলছে, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। সেই শব্দ এখন আমাদের কানে ভাসছে, আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে। এতগুলো জীবন গেল, এত মানুষ চক্ষু হারালো, এত মানুষ পঙ্গু হলো, এ আমাদের দেশকে নিয়ে একটা লক্ষ্য উদ্দেশ্য নাই। 24শে জুলাই এবং আগস্টের অভ্যুত্থানের পরে আমাদের একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এই দেশকে একটা সোনার দেশ তৈরি করার সুযোগ। কিন্তু ইতিমধ্যে আমরা দেখেছি এক ধরনের স্বার্থান্বেষী মহল, যাদেরকে আমরা বারবার বলে থাকি ক্ষমতা প্রেমিক। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তাদেরকে দায়িত্ব দেওয়ার তো কতগুলো কারণ আছে না? কারণের ভিতরে একটা হলো সংস্কার।
আর এই খুনিদের, গুমিদের এবং এই জালেমদের, এই বদমাইশদের, টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার, এরপরে সুন্দর একটা পরিবেশে পিয়ার পদ্ধতির নির্বাচন। কিন্তু দুঃখ সহকারে বলতে হয়, বর্তমানে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবের সাথে যখন আমরা বসেছি, তখন তিনি দুঃখ সহকারে আমাদের কাছে বলছেন যে 5ই আগস্টের পরে এই দেশটা সুন্দর একটা দেশ তৈরি করার সুযোগ এসেছিল, আর আমিও সেই সুযোগে এসেছিলাম, কিন্তু আমাকে সুন্দরভাবে দেশ গঠন করার কাজ করতে দেয় না। কে বা কারা দেয় না আমরা জানি। আজকে সোহাগের মতো সন্তানকে আবার বাংলাদেশের ওরা পাথর মেরে এমন ভাবে হত্যা করে, এরপরও গায়ের উপরে উঠে তার নিত্য প্রয়োজন প্রকাশ করে বাংলার জমিন থেকে ওদেরকে উদ্ধার করতে হবে। আমি আরো ভাইদেরকে বলবো, এই দেশ আমার, এই দেশে আমি সন্তান, আমি জন্মগ্রহণ করেছি। এ দেশ নিয়ে যেন তেন যে সে ইচ্ছা যা মনে করে তা করবে, এটা হতে পারে না, হতে দেওয়া যায় না। এর প্রতিবাদ আমাদেরকেই করতে হবে। সে লক্ষ্যেই আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সাল। অদ্যাবধি পর্যন্ত আমাদের দলীয় কোনো মার্কা নিয়ে কোনো এমপি কিন্তু সংসদে যায় নাই। এর অর্থ আমরা খুব দুর্বল তা নয়, কারণ আমরা এই খুনিদের, চাঁদাবাজদের এবং বাংলাদেশে টাকা পাচারকারীদের কখনোই ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্যবহৃত হয় নাই। রাজনীতি করে দেশের কল্যাণের জন্য, রাজনীতি করে ইসলামের জন্য, রাজনীতি করে এই বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য। এ দেশ নিয়ে যারা যেন তেন ক্ষমতা প্রেমিকরা বারবার আমাদেরকে ধোকা দেবে, বোকা বানাবে, আর এটা আমরা বসে বসে দেখব, এটা হতে পারে না। এর পরিবর্তন করতে হবে। আর এর পরিবর্তন একটাই নীতি আদর্শ, তার নাম হলো ইসলাম। এই জন্য আমরা ভাইদেরকে বলবো, আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু ইসলামী নীতি আদর্শের শাসন দেখি নাই।
আজকে বাংলাদেশের মধ্যে 5ই আগস্টের পরে ইসলামের পক্ষে শক্তি আজকে দেশ চালাবার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ইসলামী দলগুলো আমরা সবাই একাকার হয়ে আলহামদুলিল্লাহ নির্বাচনে একটা বাক্স আমরা পাঠাতে পারি, এই কার্যক্রম চলছে। এরপর আপনারা দেখেছেন যারা দেশ প্রেমিক রয়েছে তারাও আমরা যেন একাত্রিত হয়ে দেশ গড়ার কাজে নিয়োজিত হতে পারি, এই কার্যক্রম মাশাআল্লাহ ভালো এগিয়ে গেছে। কিন্তু এটা দেখে সামনে যাদের প্লেটে খানা বাড়া মানে প্রস্তুত, এটা সরে যাবে, এটা কি সহ্য করতে পারে? এর জন্য পাগল পাড়া হয়ে গেছে। এখন এই পাগল পাড়া ওরা যতটুকু আছে ফুল পাগল বানাতে হবে, কারণ এই দেশকে সুন্দর করতে হবে। এই পাগলদের জায়গা বাংলার জমিনে দেওয়া যাবে না, ধ্বংস করা যাবে না। এই জন্য আমি সকল প্রতি আহ্বান জানাবো, দুনিয়াতে শান্তি, আখেরাতে মুক্তি, একমাত্র তার নীতি আদর্শের নাম হলো ইসলাম। অত ব্যাখ্যা ইতিহাসে আমি যাব না। তবে আজকে আপনারা দেখেছেন বা আপনারা শুনেছেন, 28শে জুন ঢাকায় যখন আমরা মহাসমাবেশ করেছি, সেখানে হিন্দু জোটের মহাজোটের কি গোবিন্দ, যে নাকি হিন্দু জোটের কি মহাসচিব, খ্রিস্টান ধর্মের সভাপতি এবং বৌদ্ধদের সভাপতি, তারা কিন্তু আমাদের স্টেজে এসে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে। কারণ তারাও চায় যে দেশের ভিতরে আমরা ভালো থাকি। আর তারা দেখেছে ইসলামী নীতি আদর্শ যারা পালন না করে তাদের কাছে কারো নিরাপদ নয়। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আজকে ইসলামী আন্দোলন এবং বিশেষ করে পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে একটা মহল বিতর্কিত করার জন্য বিভিন্ন পদ্ধতিতে নীল নকশা তৈরি করে কাজ করছে। কিন্তু বাংলাদেশের মানুষ এখন শুধু নাকে তোল দিয়ে ঘুমায় না, এখন তারা সজাগ। কে কি করেছে, কে কি করতে চায়, এটা কিন্তু এখন সাধারণ আমার রিক্সাওয়ালা বাজাররাও জানে।
ওই কথা বলে আর বাংলাদেশের মানুষকে ধোকা দেওয়া যাবে না। এর জন্য আমার বাজানদেরকে বলবো, আমি আমার দায়িত্ব পালন করছি, আপনাদের কাছে বলে রেখে গেলাম, যারা পরীক্ষিত, যারা দেশ পরিচালনা করেছে, আবার তারা এই বাংলাদেশের মসনদে এসে নতুন ভাবে আমাদেরকে কি সুন্দর দেশ উপহার দেবে, এটা আমাদের বুঝতে আর বাকি নেই। আমাদেরকে উপহার দিবে, নিজেরা নিজেরা চাঁদার ভাগ বন্টনে সমস্যায় প্রায় 150-র উপরে নিজেরা নিজেরা মরেছে। এখন আসার পরে কি আবার দিবে, এটা আমাদের আর নতুন ভাবে দেখা প্রয়োজন নাই। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না ঘটায়, ওই জাতির ভাগ্যের পরিবর্তন আমি ঘটাই না। এই জন্য এই দেশ রক্ষার জন্য, এই দেশ গঠন করার জন্য আমাদের সবাই একাকার হয়ে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, বাংলাদেশের মানুষের উন্নয়ন কল্যাণের পক্ষে আমরা সবাই একত্রিত হয়ে আমরা অবস্থান তৈরি করব। এই আশাবাদ এবং এই আহ্বান আমি আপনাদের কাছে রেখে আমি আমার আলোচনা শেষ করছি। ভুল হলে মাপ চাই, দোয়া চাই, দোয়া করি, আল্লাহ কবুল করুন। ঝিনাইদহ 3 আসনে আমরা মাওলানা সরোয়ার হোসেন, তাকে সম্ভাব্য এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। হাত পাখা প্রতীক শান্তির প্রতীক, অশান্তিকে আজকে নিভাবার জন্যে হাত পাখা প্রতীকের শান্তির বাতাসে নিভিয়ে শান্তির ব্যবস্থা করতে হবে। ঝিনাইদহ 4 কালীগঞ্জ মুফতি এই আহমদ আব্দুল জলিল, তাকে আমরা হাত পাখা প্রতীকে তাকে এমপি প্রার্থী সম্ভাব্য ঘোষণা করছি। আল্লাহ কবুল করুন। আর বাকি দুইটা এখন হবে না, আচ্ছা পরে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। রব্বানা।